বীর পুরুষ কে লিখেছেন? আজকে আমরা বীর পুরুষ কবিতাটি পড়ব এবং জানব। তা বীর পুরুষ কে লিখেছেন? তোমাদের বইয়ের চুরাশি পৃষ্ঠা খোলো এবং যে ছবি আছে ছবিটি ভালো করে সবাই এক মিনিট দেখো, দেখে চিন্তা করো। তোমাদের বইয়ের ছবিটি এক মিনিট সবাই দেখো এবং দেখে ভালো করে চিন্তা করো। চিন্তা করে দুইজন পাশাপাশি আলোচনা করো। দেখা হয়ে গেছে ভালো করে? নিপেন, বলো তো ছবিতে কি কি আছে?
ম্যাম, ঘোড়া আর খোকা, অস্ত্র, বেয়ারারা, তার পালকি, মা।
ধন্যবাদ। আরেকজন বলবে? কে ভালো করে বলতে পারবে? আরেকজন বলো দেখি। মাইশা বলো দেখি, কি কি দেখলে ছবিতে?
ম্যাম, মানুষ, মা, পালকি।
পালকি। আমরা কি দেখলাম?
পালকি।
পালকিতে কে আছে? পালকির ভিতরে একজন মাকে দেখা যাচ্ছে, তাই না?
মা।
বসো। আর পালকিতে মাকে নিয়ে যাচ্ছে একগুলো লোক, আর তার নিচে একটা কি ছবি দেখতেছো? ঘোড়ায় কে আছে?
খোকা।
একটা ছেলে ঘোড়ায় চড়ে যাচ্ছে, তাই না? এই ছেলেটা তার মাকে নিয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছে। ছেলেরা কি করে? তোমরা কি কল্পনা করতে ভালোবাসো না?
জি ম্যাম।
এই খোকা কল্পনায় তার মাকে নিয়ে অনেক দূরে বেড়াতে যাচ্ছে। পথে কি হয়? ডাকাতদের কবলে পড়ে এবং ডাকাতদের কাছ থেকে কিভাবে তার মাকে সে উদ্ধার করে, মাকে বাঁচায়, সেই গল্পই এখানে কবিতার মতো করে কবি লিখেছেন, তাই না? হ্যাঁ। তাহলে কবিতাটির নাম কি? বীর পুরুষ। বীর অর্থ কি? বীর অর্থ কি? মানে যুদ্ধ করে যিনি, তাকে বলে কি? বীর পুরুষ। মানে যিনি ভয় পায় না, যিনি ভয় পান না এবং যুদ্ধ করে সফল হন, তাকে বলে কি? বীর পুরুষ, বীর পুরুষ। তাহলে এই কবিতাটির নাম কি? বীর পুরুষ। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে আমি কবিতাটি একটু পড়ি, তোমরা বইয়ের দিকে তাকিয়ে আঙ্গুল দাও। হ্যাঁ, তোমরা বইয়ের দিকে তাকিয়ে আঙ্গুল দাও, আমি পড়বো, তোমরা দেখবে, বইয়ের পাশে দেখবে, ঠিক আছে? সবাই আঙ্গুল দাও। বীর পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে।
সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই। ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। আজকে আমরা এই পর্যন্তই পড়ব। হ্যাঁ, এবার আমার সাথে তোমরা পড়বে, ঠিক আছে? শুরু করো। বীর পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
মনে করো যেন বিদেশ ঘুরে,
মনে করো যেন
মাকে নিয়ে যাচ্ছি
মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে,
অনেক দূরে, তুমি যাচ্ছ
তুমি যাচ্ছ
পালকিতে মা চড়ে,
পালকিতে মা চড়ে, দরজা দুটো
দরজা দুটো একটুকু ফাঁক করে,
একটু ফাঁক করে, আমি যাচ্ছি
আমি যাচ্ছি রাঙ্গা ঘোড়ার পরে,
রান্না করার পরে, তখন গিয়ে
টকবগিয়ে তোমার পাশে পাশে,
তোমার পাশে পাশে, রাস্তা থেকে
রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে,
ঘোড়ার ঘুরে ঘুরে, রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে।
রাঙ্গা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে,
সন্ধে হলো, সূর্য নামে পায়ে, এলেন যেন
এলেম যেন জোড়া দিঘির মাঠে।
জোড়া দিঘির মাঠে,
ধুধু করে যেদিক পানে চাই,
ধুধু করে যেদিক পানে চাই,
কোনোখানে জনমানব নাই,
কোনোখানে জনমানব নাই, তুমি যেন
তুমি যেন আপন মনে তাই।
আপন মনে তাই।
ভয় পেয়েছ,
ভয় পেয়েছ,
ভাবছ এলেম কোথা?
ভাবছো এলেম কোথা?
আমি বলছি ভয় করো না মাগো,
আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায়
ওই দেখা যায় মরা নদীর স্রোতা।
মরা নদীর স্রোতা।
আমরা যতটুকু কবিতাটি পড়লাম এর মধ্যে থেকে তো কঠিন শব্দ খুঁজে বের করো তো এবং বলো তো দুইটা। টক বগিয়ে, তাই না? টক বগিয়ে লিখে ফেললাম। এবার আরেকটি বলো। তাহলে টক বগিয়ে, টক বগিয়ে অর্থ তোমরা জানো? টকবক টকবক করে ঘোড়া যায় না? তাহলে যে ঘোড়ার এখানে হবে ধাবমান, ধাবমান ঘোড়া, পায়ের শব্দ, ঘোড়ার পায়ের শব্দ। ঘোড়া যখন টকবগিয়ে যায় সেই ঘোড়াকে বলে ধাবমান ঘোড়া। তাহলে দেখো কি লিখেছি আমরা, টকবগিয়ে।
আর কি লিখেছি? রাঙা। টগবগিয়ে অর্থ হচ্ছে ধাবমান ঘোড়ার পায়ের শব্দ, আর রাঙা অর্থ রঙিন। রাঙা অর্থ কি? রঙিন। তাহলে টগবগিয়েটা আমার সাথে আরেকবার বলো। টগবগিয়ে ধাবমান ঘোড়ার পায়ের শব্দ। আবার ধাবমান ঘোড়ার পায়ের শব্দ। রাঙা অর্থ হচ্ছে রঙিন। রাঙা অর্থ কি? আর টগবগিয়ে অর্থ কি? ধাবমান ঘোড়ার পায়ের শব্দ। তাহলে আমরা যে কবিতাটি পড়লাম এইটা কিন্তু অনেক সুন্দর একটি কবিতা, একটি বিখ্যাত কবিতা। এই কবিতা কিন্তু অনেক বড়, তোমরা উপরের শ্রেণীতে উঠে যখন উঠবে তখন এই কবিতার বাকি অংশ তোমরা পড়তে পারবে। তাহলে কবিতাটি কে একজন পড়ো দেখি। আমি যদি এখন তোমাদের জিজ্ঞাসা করি কবিতাটি পড়তে পারবে দেখে দেখে?
জি ম্যাম।
একজন পড়ো দেখি কে পারবে। আচ্ছা পড়ো।
বীরপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙ্গা ঘোড়ার পরে, টগবগিয়ে টগবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙ্গা ঘোড়ায় মেঘ ঘুরে আসে, সন্ধ্যা হলে সূর্য নামে পাটে পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে, ধুধু করে যে দিক পানে চাই কখনো কোনোখানে জন মানব নাই, তুমি যে আপন মনে তাই।
এলেম যেন যেদিক পানে কোনোখানে জনমানব নাই। আচ্ছা বসো। ছেলেদের মধ্যে একজন পড়ো দেখি। হুম, ধুধু থেকে পড়ো।
ধুধু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো এলেম বোকা, আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মোরা দিঘির ঝোঁকা।
ধন্যবাদ। এই কবিতাটি তোমরা বাড়িতে ভালো করে অনুশীলন করবে, পড়বে, লিখবে। আজ এ পর্যন্তই, বাকিটা আমরা কালকে পড়বো। আল্লাহ হাফেজ।